শয়নে স্বপনে সঙ্গোপনে বিপদে আপদে মুসিবতে সদা সর্বদা আল্লাহ তাআলার প্রতি ইস্তেকামাত থাকতে হবে। আল্লাহ তাআলার প্রতি ইস্তেকামাত না থাকলে জীবনের মধ্যে সফল হওয়া যায় না। এই জন্য জীবনে চলতে গেলে বিপদ আসবে, মুসিবত আসবে। বিপদ মুসিবত আপদের সময় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে, কারণ তিনি হচ্ছেন আমাদের রব। আমাদের রব কে? আমাদের জীবন দেওয়ার মালিক কে? আমার প্রিয় সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতি, ইল্লা মান আবা, যারা আবা তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আবা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমার জীবন অনুসরণ করলো, আমার রেখে যাওয়া সুন্নতটাকে পরিপূর্ণভাবে পালন করলো, আমার রেখে যাওয়া দ্বীন ইসলামটাকে পরিপূর্ণভাবে পালন করলো, ওই ব্যক্তি জান্নাতি। আর যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করলো না, আমার জীবনকে অনুসরণ করলো না, ওই ব্যক্তি হচ্ছে আবা, ওই ব্যক্তি হচ্ছে জাহান্নামী। এই জন্য জান্নাতে যেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়া লাগবে। আর যে ব্যক্তি উম্মত দাবি করবে, ওই ব্যক্তি সুন্নত পালন করতে হবে। আর যে ব্যক্তি সুন্নত পালন করবে, ওই ব্যক্তি উম্মত হবে, ওই ব্যক্তি যাবে আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ।